Hello friend, welcome back to my channel Kolkata tourism vlog. আজ কিন্তু আমরা যেতে চলেছি কাশ্মীর ট্রিপে। তো কাশ্মীর ট্রিপ কিন্তু সবার ড্রিম ডেস্টিনেশন থাকে, তো আমাদেরও ড্রিম ডেস্টিনেশন কিন্তু কাশ্মীর। তো এতদিন পরে সেই আশাটা কিন্তু আমরা পূর্ণ করতে চলেছি। তো আজকে কিন্তু তোমাদের সাথে আমাদের ট্রেন জার্নি ভ্লগটা পুরো শেয়ার করতে থাকবো, আর সমস্ত ডিটেলস তোমাদের দেবো, কোন ট্রেনে যাচ্ছি এবং কিভাবে যাচ্ছি সমস্ত ডিটেলসটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থেকো, স্কিপ না করে।
এই দেখতে পাচ্ছ তিনটে লাগেজ, দুজন মানুষের তিনটে লাগেজ। তো এই এখন এইগুলো নিয়ে গাড়িতে উঠবো।
তো আমি এখন পৌঁছে গেছি কিন্তু কলকাতা স্টেশনে। তো কলকাতা স্টেশনে আমাদের ট্রেন দিয়েছে কিন্তু 3 নম্বর জম্মু তাওয়াই এক্সপ্রেস। তো এইটাতে করে আমরা যাব। টাইমিং হচ্ছে 11:45। এই যে দেখতেই পাচ্ছ পেছনে কিন্তু ট্রেনটা দাঁড়িয়ে আছে।
তো আমরা ট্রেনে উঠে গেলাম, আর ট্রেন কিন্তু একদম ঠিক টাইমেই ছেড়ে দিয়েছে। এই হলো আমাদের সিট। আর আমরা কিন্তু ফার্স্ট স্টেশন চলে এলাম দক্ষিণেশ্বর। এটা হলো দক্ষিণেশ্বর স্টেশন। এখানে এই ট্রেনের কিন্তু অনেকগুলোই স্টেশন দাঁড়াবে, সেজন্য প্রত্যেকটা স্টেশন কিন্তু তোমাদের দেখাবো না। আমরা পেয়েছি 5 এবং 6 নম্বর সিট। আমরা এখন যাচ্ছি বালি ব্রিজের ওপর থেকে। এখান থেকে দক্ষিণেশ্বরের মন্দির একদম স্পষ্ট দেখা যায়। তোমাদের একটু দর্শন করিয়ে দিই দক্ষিণেশ্বরের মন্দিরের। এই যে সামনে দেখছো মা ভবতারিণী দক্ষিণেশ্বরের মন্দির। অনেকেই অনেক দূর থেকে আসে মায়ের দর্শন করতে। তো সকালেই প্রথমে আমরা নিয়ে নিলাম গরম গরম চা।
তো প্রথমে কিন্তু আমরা এই যে চা নিয়ে নিলাম, সবাই চা খাচ্ছে।
এটা কিন্তু ট্রেনের চা, এটা অতটা খেতে ভালো লাগলো না আমার যা এক্সপিরিয়েন্স।
অতই সোজা।
তো চা খাওয়ার পরে কিছুক্ষণ পরে আমরা চলে এলাম দুর্গাপুর স্টেশন। এটি হলো দুর্গাপুর স্টেশন। এখান থেকেও অনেক যাত্রী উঠছে, প্রত্যেকটা স্টেশন থেকে বহু যাত্রী উঠছে।
দুর্গাপুর স্টেশন ছাড়ার পরে আমরা দেখতে পেলাম যে লাল পলাশের বন। তো এখান থেকে পাহাড় কিন্তু শুরু হয়ে যাচ্ছে। খুব সুন্দর পাহাড়ের প্রাকৃতিক ভিউ দেখতে দেখতে কিন্তু আমরা এগিয়ে চললাম এখন এই দুপুরের দিকে। তো দেখো কি সুন্দর লাল পলাশ বাগান দেখা যাচ্ছে চারিদিকে।
পুরুলিয়া যেতে হবে না। এই জায়গাগুলোর উপর থেকে যখন ট্রেনটা যাচ্ছে এত সুন্দর লাগছে, দুই পাশে পলাশ রাঙা প্রকৃতির সৌন্দর্য। আর শুধু পলাশ কেন, অন্যান্য অনেক ফুলই কিন্তু এখানে দেখা যাচ্ছে। আর এখানে বলতে বলতে চলে এলো ধানবাদ স্টেশন। তো ধানবাদ স্টেশনে ঢোকার আগেই আমরা দেখতে পেলাম পরেশনাথ পাহাড়। যে পরেশনাথ পাহাড়ে যে পরেশনাথ মন্দিরটা রয়েছে শিব ঠাকুরের, সেই পরেশনাথ মন্দির কিন্তু দেখা গেল। এখন হচ্ছে তোমাদের দেখাচ্ছি যে আমাদের কম্পার্টমেন্টের ভেতরে এখানে একটা পুলিশদের সিট রয়েছে। তো পুলিশরা যখন যায় তো এই সিটের করেই কিন্তু যায়। আমাদের অপোজিটেই সেই পুলিশদের সিট দেখতে পাচ্ছ, যারা বসে আছে ওই সিটটা কিন্তু পুলিশদের। তো যত জেনারেলের প্যাসেঞ্জার আছে সব প্যাসেঞ্জার আমাদের এই স্লিপার কোচে চলে আসছে। যেহেতু আমাদের স্লিপার মানে ১ নম্বর আমরা পেয়েছিলাম কোচ S1-এর, তার আবার হচ্ছে প্রথম দিকে 4 আর 5 এরকম সিট আমরা পেয়েছি। তো সেই জন্য আমাদের এই কম্পার্টমেন্টে এত জেনারেল প্যাসেঞ্জার ভর্তি হয়ে যাচ্ছে। এইদিকে তো লোকাল ট্রেনের খুবই অভাব, সেই কারণে এই বাকবিতণ্ডা চলতেই আছে পুলিশের সাথে সাধারণ পাবলিকের। আর কিছুক্ষণ পরেই তোমাদের দেখাবো সেই ঝামেলার দৃশ্য। এত ঝামেলা হচ্ছে, মানে ব্যাগ চুরি হওয়ার ভয় থেকে শুরু করে, এটা কিন্তু এসি কম্পার্টমেন্টে এরকম প্রবলেম হচ্ছে না, আমাদের কম্পার্টমেন্টেই এরকম প্রবলেম হচ্ছে। বারবার করে সব জেনারেলের কম্পার্টমেন্টের লোক চলে আসছে, পায়খানা বাথরুমে যাওয়ার অবস্থা একদম ভালো নেই। আর এরকম মাঝখানে মাঝখানে তোমার রাত্রের দিকে এই বেশি হচ্ছে, রাত্রির দিকে কোনো চেকার আসছে না, এই শুধু পুলিশরা আছে হেল্প করার জন্য। তাও কিছুক্ষণ পরেই এই পুলিশ কাকুরাও আবার নেমে যাবে, মানে পরের দিন হচ্ছে ওনারা আবার চলে যাবে। তো বলতে বলতে আমাদের কিন্তু খাবার চলে এলো। দেখতে পাচ্ছ এখানে ডিম এবং ডাল বিক্রি হচ্ছে, তো সেখান থেকেই নিয়ে নিলাম। এটা হচ্ছে তোমার স্টেশনের ক্যান্টিন থেকে খাবারটা উঠেছিল। খাবারটা খেয়েছিলাম যখন, মানে মোটামুটি ভালোই লেগেছিল, খারাপ না। ডাল আর দুটো করে ডিম থাকছে একটার মধ্যে। তো সেটাই আমাদের রাত্রে ডিনার করতে হচ্ছে। স্টেশনের খাবার তো খুব একটা ভালো না, সেগুলোই খেতে হচ্ছে শেয়ার করে। এরপর দেখতে দেখতে সকাল হয়ে গেল। তো সকালের পর আমি এখানে ভিডিও করা শুরু করলাম। এখানে আমি জঙ্গলের মধ্যে অনেকগুলো ময়ূর দেখতে পেয়েছিলাম। তো তারপর ক্যামেরা অন করার পরে আর দেখতে পেলাম না, মানে এমনি সামনাসামনি অনেক মুরগির মতো ময়ূর ঘুরে বেড়াচ্ছে দেখতে পেলাম। আর একটা জিনিস, এখানটায় ট্রেন কিছুটা সময় দাঁড়িয়ে ছিল বলে এই ফুটেজটা নিতে পারলাম।
জলহস্তির মতো লাগছে।
এখানে অনেক মোষ দেখছি জলের মধ্যে স্নান করছে।
হ্যাঁ তাই তো, নর্দমারই তো জল, ঠিকই বলেছে।
খুবই গরম পড়েছে। আর এই মার্চ মাস আর কি লাস্টের দিকে আমরা যাচ্ছিলাম, আজকে 29 তারিখ মার্চের।
এই গরমে ওরাও নাজেহাল, মোষ মোষ, তাই না?
তো এই মোষগুলো দেখো স্নান করছে পুরো গলা জল অবধি।
এবার তোমাদেরকে দেখাই, এখানে হচ্ছে একটা ছেলে দেখো সাদা কালারের টি শার্ট পরে আছে। এরা কিন্তু আমাদের সাথে নয়, এরা হচ্ছে জেনারেল কম্পার্টমেন্টে। রাত্রিরের দিকে তো সবাইকে নামিয়েছিল পুলিশগুলো, এখন কিন্তু সেই পুলিশগুলো এখন আর নেই। এবার হঠাৎ করে টিটি চলে এসেছিল, একে এমন জোরে ধমক দিয়ে নামিয়ে দিল, সেটা কিন্তু ক্যাপচার করতে পারলাম না।
তো আমরা এখন কিন্তু এসে পৌঁছেছি লখনৌ স্টেশনে। এখন কিন্তু বাজে 11:50। ট্রেন কিন্তু টাইমের আগেই চলছে, আর অনেকগুলো স্টেশনেই কিন্তু হল্ট করছে আমাদের এই ট্রেনটা। আর প্রচুর রোদ্দুর, মানে এখানে প্রায় 40 ডিগ্রি ছোবো ছোবো এমন টেম্পারেচার। আর আমরা যেখানে যাচ্ছি সেখানে কিন্তু আমরা মাইনাসেও টেম্পারেচার পেতে পারি। তো দেখতেই পাচ্ছ পেছনে কিন্তু ট্রেনটা দাঁড়িয়ে আছে।
আমরা লখনৌ স্টেশন থেকে আমাদের দুপুরে লাঞ্চ নিয়ে নিলাম। এখানে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম, আর এই যে লাঞ্চে রয়েছে একটা নিরামিষ থালি আর একটা ডিম থালি। তো এখানের খাবারটা মোটামুটি ভালো লাগলো। আর এখানে কিছুটা আঙ্গুর ফল নিয়ে নিলাম। এই প্রকৃতির সৌন্দর্য দেখো চারিপাশে, খুব সৌন্দর্য। আমার তো মানে জানলার দিকে তাকিয়ে থাকতে থাকতেই সারা দিনটা কেটে গেল। শুধু একটু গরম, গরমে স্লিপারে খুবই সমস্যা। গরমকালে কেউ যদি আসো তোমরা অবশ্যই একটু কষ্ট করে টাকা বেশি দিয়ে হলেও তোমরা এসি টিকিট কাটার চেষ্টা করো। গরমে ট্রেনের মধ্যে স্লিপারে খুবই কষ্ট। তো প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে টাইম পাস করতে করতে পরবর্তী স্টেশনও আসার টাইম হয়ে গেল। লখনৌয়ের পরবর্তী স্টেশন আসছে হচ্ছে বারেলি। তো এই ছাড়লো বারেলি জাংশন। বারেলি জাংশনে বেশিক্ষণ দাঁড়ালো না ট্রেনটা, লখনৌ স্টেশনে অনেকক্ষণ দাঁড়িয়েছিল। দেখো এই উত্তরপ্রদেশের জায়গাটা দেখো, চারিদিকে সবুজ আর সবুজ, গ্রামের সাইড চলে এসেছি আমরা। সবুজ আর সাথে সাইড দিয়ে সাইড দিয়ে খুব সুন্দর সুন্দর ফুলও ফুটে আছে। চারিদিকে শোভাটা দেখো, জাস্ট ওয়াও। আর আকাশটা দেখো, মানে এখন না বিকাল হওয়ার টাইম, তো বিকাল হচ্ছে, সূর্যটা ডুবছে, এরকম টাইমে এত সুন্দর লাগছে চারিপাশটা, শুধু দেখতেই আছি। তো রাত্রির হয়ে যাবে আর কিছুক্ষণ পরে, আর তো তোমাদের সাইট সিন দেখাতে পারবো না, তো তার আগেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সূর্যটা যখন ডুবছে সেই টাইমে। দেখো সূর্যটা পুরো রেড হয়ে আছে, ক্যামেরাতে তো অত ভালো লাগছে না, কিন্তু অরিজিনাল যখন আমরা দেখছিলাম তখন খুবই সুন্দর লাগছিল। সূর্যটা টপ করে ডুবে গেল, খুব সুন্দর লাগছে।
তো এরপর দেখো সন্ধে হয়ে যাওয়ার পরেই এবার আমাদের কম্পার্টমেন্ট আস্তে আস্তে ভরা শুরু করলো। এমনভাবে ভরা শুরু করলো কি যে আমরা পা রাখার পর্যন্ত জায়গা পাচ্ছিলাম না, বাথরুমে যাব সেটাও পাচ্ছিলাম না। সেই কখন বাথরুমে গেছি, মানে দুপুরের দিকে। বাথরুমের অবস্থা এমন খারাপ হয়ে গেছে, এত নোংরা, জেনারেল কম্পার্টমেন্টে সব লোকরা এখানে চলে আসছে। আর টিটিও যা নামিয়ে দিচ্ছে, নামিয়ে দিলে কি হবে, আবার বারবার করে উঠে চলে আসছে। তো এই ভিড়ের মধ্যেই আমাদেরকে খেতে হলো। তো আমাদের দেখো এই প্লেটটা নিল, মানে খাবারের থালিটা নিল 100 টাকা মতো এরকম। আগের যে ডিনারটা করলাম সেটা ওরকম 90 টাকা। তো এরকম আর কি রেটের মধ্যে তোমরা স্টেশন থেকে খাবার পেয়ে যাবে। কিন্তু কি হয়েছিল দেখো অবস্থা, রাত্রির দিকের অবস্থাটা দেখো, শান্তিতে না ঘুমাতে পারছি না কিছু করতে পারছি, এত চেঁচামেচি এখানে করছে সবাই। তো শান্তিতে না বসতে পারছি না শুতে পারছি, লাইট জ্বালিয়ে রেখেছে আর এরকম সবাই রয়েছে। একটা ব্যাগের চিন্তা, ব্যাগ চুরি হয়ে যায় কখন সেই চিন্তা। তারপরে রাত্রিরের ডিনারটা আমি খেতে পারিনি দেখে এরকম একটা প্যাটিস নিয়ে নিয়েছিলাম, সেই প্যাটিসটাও বেরিয়েছে খারাপ, আলু ভেতরে পুরো পচা, পুরো ফেলে দিলাম। এই যে দেখো জানলা দিয়ে ফেলে দিলাম, মাঝরাত্রে কিনেছিলাম। তো আবার হচ্ছে সকাল হয়ে গেল, রাত্রিরে তো আর কিছু দেখানোর মতো ছিল না। তো সকাল হয়ে যাওয়ার পরে আমরা প্রায় চলে এসেছি পাঞ্জাবের কাছাকাছি। এটা হলো পাঞ্জাবের কাছাকাছি কোনো একটা স্টেশন, নামটা ঠিক মনে নেই। সেখানে দেখতে পেলাম অপোজিট সাইডে, এখানে দেখতে পেলাম একটা ট্রেনে করে অনেক ট্যাঙ্কার নিয়ে যাচ্ছে। তো সেগুলোই তোমাদেরকে দেখালাম। আমি ফার্স্ট দেখলাম যে এরকম এত ট্যাঙ্কার একসাথে।
তো আমরা কিন্তু নেমে গেলাম জম্মু তাবি। এই যে আমাদের গ্রুপ আর এই যে আমাদের কম্পার্টমেন্ট। তো আমরা কিন্তু এই জম্মু তাবি বাইরেই দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ। আর এই হলো ন্যাশনাল ফ্ল্যাগ বাইরে, এর তলায় কিন্তু আমাদের সকলকে দাঁড়াতে বলেছে। তো আমরা কিন্তু পৌঁছে গেছি, এখন কিন্তু বাজে সকাল 9:30 মতো। জম্মু তাবি স্টেশনের একদম বাইরেটায় এখন কিন্তু 9:30 বাজে। তো তোমাদের সাথে ট্রেন জার্নি ব্লগটা কিন্তু পুরোটাই শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পুরো কাশ্মীরের ট্যুর ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য কিন্তু টাটা, বাই বাই। তো এই দেখো সবাই কিন্তু চলে এসেছি আমরা জম্মু তাবি বাস স্ট্যান্ডে। এই যে দেখতেই পাচ্ছ বাস স্ট্যান্ডটা, এখান থেকে কিন্তু আমরা যাব কাটরার উদ্দেশ্যে।